নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন, খুব সুন্দর হাত, এত সুন্দর হাত খুবই কম দেখা যায়। কেন সুন্দর বলছি? কারণ হাতের প্রথম কথা হচ্ছে হাতের কালার। আমরা কালার কিন্তু খুব ইম্পর্টেন্ট, জানে না অনেকেই, বোঝেন না, অনেকে মনে করে হাতের রেখাতেই সব থাকে। বিশ্বাস করেন, হাতের রেখার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হাতের কালার। কালার যদি ভালো থাকে তাহলে একাই কিন্তু অনেকটা দিক এগিয়ে যেতে পারে। মানে হাতের রং শুধু শুধু যদি ভালো হয়, কারো যদি এরকম উজ্জ্বল কালার হয় হাতের, তার জীবনের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার কথা। তাই আমরা দেখব হাতের কালার কিন্তু প্রথমে খুবই সুন্দর, সে কারণে জাতকের অনেক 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 ভালো হবে। তবু কিছু হাতে তো কিছু প্রবলেম থাকেই, সেগুলো এই হাতেও আছে, সেটা আলোচনা করব এবং ভালো দিক মন্দ দিক নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে হাতে আয়ু রেখা। দেখুন, আয়ু রেখা আমরা বলে দেয়, এই রেখাটাকে আয়ু রেখা বলা হয়, এই রেখাটাকে বলে মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, এখানে রবি রেখা, এখানে শনির আড়ি রেখা, এখানে ভাগ্য রেখা, এভাবে থাকে। প্রত্যেকটা হাতের প্রত্যেকটা রেখা প্রত্যেকটা নিয়ে বিশেষ মার্শাল লাইন বা গার্ড লাইন থাকে। বৃহস্পতি, শনি, রবির ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমরা হাত দেখা যারা শিখতে চাইছেন, যারা মনে করছেন সামান্য কিছু পেড করে আপনারা নিজের হাতের ভিডিও নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মনে করছেন যে আমাদের ক্ষমতা নেই, তাদের জন্য বলি, গরিব মানুষ হলে সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করতে পারেন। ওই সময় আমরা কিছু গরিব মানুষের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সোম থেকে শুক্র ফোন করবেন। আর আলোচনা করব আমরা যে কি করলে একটা মানুষের জীবনে উন্নতি হতে পারে, কি কি তার ভালো দিক মন্দ দিক আলোচনা করব। তাহলে দেখুন, প্রথম বিচার করবেন হাতে, যখনই বিচার করবেন আয়ু রেখা বিচার করবেন। এই রেখাটা যদি সঠিক থাকে তাহলে জীবনে আপনার অনেকটা উন্নতি সফলতা হতে পারে। দেখুন, এইটাকে বলা হয় আয়ু রেখা। এই আয়ুরেখা যত ভালো থাকবে তত সুন্দর ভাগ্য বা ভবিষ্যৎ হবে। আয়ুরেখা দেখতে পাচ্ছেন, আয়ুরেখা নর্মালি থাকে এরকমভাবে, কিন্তু এই জাতকের ক্ষেত্রে আয়ুরেখাটা এই দূর দিয়ে আছে। তার মানে কি, যদি এখান থেকে এই আয়ুরেখার ডিস্ট্যান্স বেড়ে যায় তাহলে সেরকম মানুষকে কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরে থাকতে হয়। অনেকটা দূরে মানে কি, তার কর্মসূত্রে কাজের সূত্রে তাকে বাইরে থাকার পসিবিলিটি চান্স থাকে। এই জাতক বাইরে থাকেন, মুম্বাইয়ে থাকেন, তাহলে ওনার কেন হচ্ছে? কারণ হাতে আয়ুরেখা দেখতে পাচ্ছেন একটু দূরে আছে। উনি কি মুম্বাই পার্মানেন্ট বাসিন্দা হবে? যদি এরকম কোনো রেখা এই দিকে চলে যায় তাহলে কিন্তু পার্মানেন্ট বাসিন্দার কথাও বলা হয়, বা চন্দ্র যদি এরকম সেপারেট হয়ে যায় সেটাও কিন্তু পার্মানেন্ট বাসিন্দার কথা বলা হয়, এবং সেখান থেকে ভাগ্যরেখা উঠলে কিন্তু সেখান থেকে ভাগ্য উদয় হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখব আমরা হাতে এখান থেকে রেখা এই দিকে গেলেও রেখা কিন্তু এখান থেকে রেখা একটা এসেছে, পার্মানেন্ট একটা কর্মযোগ হলেও হয়তো তাকে পুনরায় আবার ফিরে আসতে হবে, শেষ বয়সে তাকে ফিরে আসতে হবে। অনেক সময় হয়তো পঞ্চাশ পঞ্চান্ন বা ষাটের আশেপাশে এসে তাকে গৃহ ফেরার যোগও কিন্তু দেখতে পাচ্ছি।
চলুন সেটা পরে আলোচনা করব আমরা। এই মুহূর্তে দেখব হাতে মস্তিষ্ক রেখার ক্ষমতা। দেখুন, আমাদের হাতে যত আমাদের যত ভিডিও দেখবেন প্রত্যেকটা হাত কিন্তু রিয়াল এবং প্রত্যেকটা জাতক পেমেন্ট করেছেন, আমরা কিন্তু তার হাতে ভিডিও করছি। আপনারাও যদি মনে করেন এরকম ভিডিও নেবেন, নিতে পারেন। দেখতে পাচ্ছেন, এরপরেও জাতক কিন্তু কথা বলার জন্য পাঁচ দিন সময় পাবেন, আপনারাও পাবেন যদি আপনারা পরিষেবা নিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন, এইখান থেকে একটা রেখা, এটাকে বলে মস্তিষ্ক রেখা। খুব ভালো, খুব বুদ্ধিমান, বিচক্ষণ বুদ্ধিমান মানুষ। তবে বুদ্ধি ভালো হলেও বুদ্ধির এই যে মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে নেমে গেছে, তাই এই জাতক কিন্তু অত্যাধিক ভাবুক এবং অত্যাধিক ভাবতে পছন্দ করে। প্রচণ্ড ভাবার ফলে কর্মজীবনে প্রচণ্ড ভাবনা চিন্তা থাকবে। পৈতৃক সম্পত্তি বা গিফটের বাড়ি পাওয়ার যোগ বলা হয়, এখান থেকে যেই ট্রায়াঙ্গেলগুলো থাকে সেটা কিন্তু বলা হয়, সেটাও কিন্তু যোগ আছে। তবে কি মঙ্গল খারাপ? দেখি মঙ্গল কোনো কোনো আইনি জটিলতার কারণে, অনেক সময় বিদেশে থাকার কারণে অনেকের সম্পত্তি অন্যজন দখল করে নেয়, এটা মঙ্গল থেকে একটা প্রবলেম আছে, একটু সাবধান থাকবেন। হাতে দেখতে পাচ্ছি ডাবল ম্যারেজ লাইন, এটা একটা সেন্সিটিভ টপিক, আলোচনা করছি না, তবু চেষ্টা করবো লাস্টে এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছি রিং অফ সোলেমান বলা হয়, খুব বিজয়ী রেখা এইটা কিন্তু রিং অফ সোলেমান বা এই রেখাটা যাদের হাতে থাকে তারা কিন্তু সর্বদা যে কোনো কাজ করলে জিতবো এবং ছাড়বো না, এই মানসিকতা তাদের মধ্যে সবসময় গ্রো করে, মানে কোনো কথা না ছেড়ে সেটাকে জিতার চেষ্টা করা হয়। বারবার একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এই রেখাগুলোকে বলা হয় জ্ঞানী মানুষের লক্ষণ। প্রচণ্ড যখন নিজের কাজে জ্ঞান, প্রচণ্ড জ্ঞান আসে, তখন তারা কিন্তু নিজের কর্মজীবনে অনেক কিছু সফলতা অর্জন করতে পারে। এখান থেকে এই রেখাটার সাথে এই রেখাটা যুক্ত হয়ে যদি এরকম সাইন তৈরি হয়, তাহলে কিন্তু এটা কিন্তু দারুণ একটা সিম্বল তৈরি হয়, উইন্ডো বা জানালার সিম্বল তৈরি করে। এটা কিন্তু প্রচুর টাকা সম্পত্তিকে এনে দিতে পারে। জাতকের হাতে দেখতে পাচ্ছি, এখান থেকে দেখুন হাতের চিহ্নগুলো দেখলে বুঝতে পারবেন এরকমভাবে চিহ্ন কিন্তু তৈরি হয়েছে। আমরা এইকে দেখাচ্ছি খুবই দুর্লভ সিম্বল, এই সিম্বল কিন্তু জানালার সিম্বল বলে চিহ্নিত করা হয়। হ্যাঁ, এবার এই সিম্বলে যদি একাধিক আমরা আলাদা কোনো কালার দিয়ে দেখাই, দেখা গেল যে এরকম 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 হয়ে গেল, তাহলে কিন্তু এটাকে জাল সিম্বল বলা হবে, সেটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন। কিন্তু এই জাতকের হাতে এরকম কোনো চিহ্ন নেই, যেটা আমরা আঁকছি এই কটাই আছে, বুঝতে পেরেছেন? তাহলে এই জাতকের এটা জানালার সিম্বল, এটাকে উইন্ডো, এটাকে আমরা কখনোই জাল সিম্বল বলবো না। তাই একা একাধিক সম্পত্তির মালিক হওয়ার যোগ জাতকের হাতে দেখতে পাচ্ছি, একাধিক সম্পত্তির মালিক, অধিক অধিক সম্পত্তির মালিক হওয়ার যোগ, মানে মানে অনেকগুলো সম্পত্তি সে মালিক হতে পারবে। তবে কিছু কি প্রবলেম আছে দেখুন, প্রথম কথা হচ্ছে জাতকের এক্সট্রা অতিরিক্ত ইনকাম করার যোগ দেখতে পাচ্ছি, অতিরিক্ত ইনকাম, কিন্তু মেন রেখা কিন্তু ভালো নয়। অতিরিক্ত ইনকাম কিন্তু সর্বদা ভালো নয়। এতে কি হয়, কোনো মাসে বিরাট বিরাট টাকা ইনকাম এলো, আবার কোনো মাসে এলো না। এইটা হচ্ছে নির্দিষ্ট ইনকামের যোগ, সেটাই কিন্তু বাধা হচ্ছে। তা আপনার নির্দিষ্ট কোনো রোজগার, নির্দিষ্ট কোনো ইনকামের একটা সোর্স আপনাকে বানাতে হবে। যদি না থাকে তাহলে সেটার উপরে কাজ করুন। যদি নির্দিষ্ট কোনো একটা ইনকাম, মানে একটা ইনকাম পার্মানেন্ট থাকবে, সাইড থেকে আপনার একাধিক জ্ঞান রেখা যেগুলো দেখা, এগুলোকে বলা হয় জ্ঞান রেখা বা অতিরিক্ত ইনকামের রেখা। অতিরিক্ত ইনকাম কোথা থেকে হতে পারে? বিভিন্ন সোর্স থেকে হতে পারে, বিভিন্ন মাধ্যম থেকে হতে পারে, বিভিন্ন পর্যায় থেকে হতে পারে, বিভিন্ন রকমভাবে ইনকাম হতে পারে।
যাই হোক, তবে আমরা দেখব এখান থেকে দেখুন হাতে একাধিক গুড সাইন, এটা বুধরেখা বলা হয়। এখান থেকে দেখতে পাচ্ছেন এইটা ট্রায়াঙ্গেল, এটা খুবই ভালো সাইন। এরকম সিম মানে মানে চিহ্ন যাদের হাতেই থাকে তারা কিন্তু অধিক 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 উন্নতি করে থাকেন এবং প্রচুর প্রচুর উন্নতি করতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা রেখা, এখান থেকে একটা রেখা, এটাকে বিবাহ রেখা বলা হয়। অত্যাধিক মানে দুটো বিবাহ রেখা, এটা একটা সেন্টিমেন্টাল ইস্যু, তাই আমরা ইউটিউবে ভিডিও দেবো, তাই এই বিষয়ে আমরা আলোচনা করবো না। ডাবল ম্যারেজ লাইন বা দুটো বিয়ে এরকম নয়, কিন্তু ডাবল মিনে মেয়ে মানে বিবাহ রেখাটা ভালো নয়। যেহেতু ভিডিওটা ইউটিউবে দিচ্ছি ওনার, তাই আমরা আপত্তিজনক কিছু কথা এখান থেকে আসতে পারে, তা আপনি ফোন করে জেনে নেবেন এই বিষয় নিয়ে, ঠিক আছে। আমরা আলোচনা করব এখান থেকে এই যে ট্রায়াঙ্গেলটা, এটা অত্যন্ত শুভ চিহ্ন, এটা আচমকা প্রাপ্তি, ইভেনকি লটারির মতন পাওয়া ধনকেও নির্দেশ করে। হাতে এখান থেকে যদি দেখা যায় এরকমভাবে যে ফিশ সাইনের মতো সাইন থাকে, এটাও কিন্তু আচমকা প্রাপ্তি বা লটারি বা পরধনকে পাওয়াকে নির্দেশ করে। হাতটা আপনার যথেষ্ট ভালো, কিন্তু শুক্র পর্বত বা শুক্রের ক্ষেত্র কিন্তু ডাউন আছে। স্বাস্থ্যহানি যোগ বা শরীর অতটা ভালো যাচ্ছে না। আঙুলের মধ্যে কোথাও যেন ইমব্যালেন্স, সোজা সোজা নয়, আঙুলগুলো একটু উঁচু নিচু উঁচু নিচু হয়ে আছে, এটাও কিন্তু একটু পরিশ্রমী ব্যক্তির হাতে চিহ্ন হিসাবে চিহ্নিত করা হয়। হাতে একাধিক মণিবন্ধন আমরা দেখব, হাতে একাধিক মণিবন্ধন, এগুলো কিন্তু ভালো অর্থকে উপার্জন করে টাকা ধরে রাখার। শেষ বয়সে অর্থ উপার্জনের জন্য এই আই সাইনটাও খুব ভালো। ফ্যামিলি রিং সেটাও কিন্তু ভালো আছে, এখানে ফ্যামিলি রিং সেটাও কিন্তু ভালো আছে। মানে এটা ফ্যামিলি, যারা ফ্যামিলি ম্যান হয়, ফ্যামিলিকে নিয়ে গুরুত্ব দিয়ে ভালোবাসেন, তাদের কিন্তু দেখা দেখা যায়। হাতে এইখানে রাহু কিন্তু এই জায়গাটায় খুব খারাপ আছে, মানে ওভার থিঙ্কিং, অত্যাধিক চিন্তা করার পসিবিলিটি চান্স কিন্তু হাই। হাতে দেখতে পাচ্ছেন আঙুলের মধ্যে এই যে উঁচু নিচু হয়ে আছে, এটা কিন্তু পরিশ্রম করা ব্যক্তিদের হাতে লক্ষ্য করা যায়। তাই আপনার অধিক পরিশ্রম করা থেকে নিজেকে বিরত রাখুন। হাত যথেষ্ট ভালো, হাতে অনেক গুড সাইন আছে, অনেক ভালো সাইন আছে। তবে একটা হাতে আমরা অনেক হাতে, আজকেই অনেকগুলো হাত, জানি না যারা ইউটিউবে ভিডিও নিচ্ছেন, যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম তারা তো ইউটিউবে ভিডিও নেয়। আমাদের পার্সোনাল পরিষেবা এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পরিষেবা আছে। যারা জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, এভাবে যতগুলো পরিষেবা বাড়বে, নিউমোরোলজি, ঠিক আছে, যতগুলো বাড়বে ততগুলো ফুট রিডিং, তাহলে কিন্তু পরিষেবা বাড়বে। তাহলে এই যে পরিষেবাটা দেখা যায় তাদের হাতে এই সাইনটা কিন্তু পাই না। এই যে শনির আড়ি রেখা এবং এখানে রম্বস সৃষ্টি করছে, এটা মারাত্মক বাজে রেখা, অত্যন্ত অশুভ রেখা। যাদের হাতে এই এই অত্যন্ত অশুভ রেখাটা থাকে তাদের লোন দেনা, আর্থিক কষ্ট, নানান রকম সমস্যায় তারা জড়িয়ে পড়ে। কেন? এখানে দেখতে পাচ্ছেন শনি ক্ষেত্রে, শনি ক্ষেত্রে এই সাইনটা এবং এখানে আড়ি রেখা, এটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন। একবার না একবার ধোকাবাজি খেতেই হবে আপনাকে। কি করে বুঝবেন? দেখতে পাচ্ছেন এইখান থেকে রেখা এই দিকে যদি চলে যায় বা এই দিকে চলে যায়, তাদেরকে কিন্তু ধোকার সম্মুখীন হতে হয় এবং দাম্পত্য জীবনেও কিছু ছোট বড় প্রবলেম তাদেরকে কিন্তু ফেস করতে হয়। তাহলে আমরা যেটা বলছিলাম যে এই চিহ্নগুলো অত্যন্ত অশুভ চিহ্ন।
তাহলে এই চিহ্নগুলো যদি আপনাদের হাতে থাকে তাহলে এটা অত্যন্ত অশুভ চিহ্ন হিসেবে জানবেন যে আপনাকে কারোর দ্বারা প্রতারণা বা ধোঁকা খেতে হতে পারে। তাই ধোঁকা খাওয়া তো অবশ্যই খারাপ একটা বিষয়। তবে এই জাতকের হাতে অনেক গুড সাইনের মধ্যে এখানে মিস্টিরিয়াস ক্রস সাইনটা আছে, এটা খুবই ভালো সাইন। এটা ভবিষ্যৎকে দেখার যোগ বা ধার্মিক বা অনেক ভালো ভালো যোগকে নির্দেশ করে। আমরা অন্য হাতগুলো বদলে দেখব, সঙ্গে থাক। দেখুন এখানে অন্য হাত জাতকের দেখতে পাচ্ছি দেশের মধ্যে থেকে প্রচণ্ড স্ট্রাগল করে জীবনকে গড়তে হয়েছে। এখানে অত্যন্ত শুভ চিহ্ন এই ফিশ সাইন তৈরি করছে, খুবই ভালো ভালো মানে চিহ্ন। এই চিহ্ন কিন্তু জাতককে প্রচুর টাকার মালিক করে দিতে পারে। কিন্তু শনি যদি খারাপ থাকে তাহলে কর্মজীবনে যে কিছু কাজ শুরু করবেন সেখানে বাধা এবং লোন দেনার মধ্যে জড়িয়ে পড়াকে নির্দেশ করে। অনেকগুলো জায়গায় এখানে একটু প্রবলেম আছে আর এখানে একটু প্রবলেম আছে, দুটো প্রবলেম জাতকের আছে। আর এই যে ডিপ্রেশন চলছে, মানসিক একটু ডিপ্রেশনের মধ্যে যাচ্ছে, সেটা কেন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন আমরা অন্য হাতও আরও বদলে দেখব। দেখুন এটা বাম হাত, দেখুন বাম হাতেও কিন্তু সেম, এখান থেকে যদি আয়ুরেখা দেখা হয় এর ডিস্ট্যান্সটা কিন্তু অনেক দূরে। যদি আমরা দেখি মস্তিষ্ক রেখাও, এটাও কিন্তু চন্দ্রের দিকে হেলে পড়ছে। ভাগ্যরেখা এখানেও উঠেছে, এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে ডাবল ম্যারেজ লাইন, বিবাহিত জীবনকে নিয়ে একটা। তাই এই জায়গাটা নিয়ে আমরা আলোচনা করছি না, কারণ এটা একটা সেন্টিমেন্টাল ব্যাপার, কারণ ভিডিওটা যেহেতু ইউটিউবে যাচ্ছে। তা আপনারা যদি মনে করেন যে পার্সোনাল ভিডিও নেবেন তার জন্য আলাদা পেমেন্ট করতে হয়, আলাদা প্রসেস ফলো করতে হয়। আর যদি আপনি মনে করেন এই ভিডিওটা পার্সোনালি করে দিতে বলেন তাহলে আমরা অবশ্যই করে দেবো। যাই হোক, তবে আপনার হাতে কিন্তু অনেক গুড সাইন আছে। হাতের কালার কিন্তু খুব অত্যন্ত শুভ কালার। এই ধরনের কালার কিন্তু আপনাকে বড় সফলতা, বড় সাকসেস দেবে। আঙুল দেখতে পাচ্ছি ইমব্যালেন্স, মানে আঙুলগুলো সোজা নয়, দেখতে পাচ্ছেন? এটাও কিন্তু পরিশ্রমী ব্যক্তির হাতের লক্ষণ, মানে একটু পরিশ্রম করবেন তারপরে ভাগ্যর চাকা ঘুরবে। হাতে শুক্র দুর্বল হয়েছে, শরীর কিন্তু সেইভাবে আপনার কাজ করছে না যেভাবে কাজ করা উচিত। যাই হোক, আপনার জীবনে বেশ কিছু মানুষের দ্বারা শোষিত বা মানে হয় না একটু হতে হবে। ধার্মিক মনোবৃত্তি বা ধর্ম করার যে ব্যাপারটা সেটা থাকবে, এটাকে মিস্টেরিয়াস ক্রস বলা হয়। যাদের হাতে থাকে অত্যন্ত দুর্লভ সিম্বল, পৈতৃক সম্পত্তি, সেটাও কিন্তু পাওয়ার যোগ আছে। বাড়ি থেকে দূরে থাকেন, নিজের সম্পত্তি দখল করার একটা যোগ কিন্তু নির্দেশ। তাই আপনি বিশেষ সতর্ক হবেন। এই হাতটা আলোচনা করছি, আপনি অনেকগুলো হাতে ছবি পাঠিয়েছেন, প্রত্যেকটা হাতকে দেখে আমরা ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা হাতকে দেখাচ্ছি। আপনি যে ছবিগুলো পাঠিয়েছেন সেগুলো সবই সত্যিই সুন্দর ছবি এসেছে। হাতের একাধিক চিহ্ন নিয়ে আলোচনা করলাম, যে চিহ্ন নিয়ে আলোচনা করতে পারলাম না সেগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তবে আপনি আমাকে ফোন করবেন, আপনার কথা বলার সময় যেহেতু পাঁচ দিন আছে, এটাও একটা ভালো মানে সিম্বল। তা আপনি কিন্তু এই সিম্বল থাকলেও কিন্তু খুব ভালো একটা চিহ্ন হিসাবে এগুলো উন্নতিকর রেখা। তবে মেন হাতের রেখা তো ডান হাত, তাই বাম হাত দেখে আর কিছু বলবো না, আমরা ডান হাতে ফিরে দেখুন আমরা ডান হাতটা নিয়ে এসেছি, খুব অত্যন্ত শুভ চিহ্ন এই ডান হাতের।
দেখুন, এখানে একটা স্কোয়ার সিম্বল আছে। এই স্কোয়ার সিম্বল কিন্তু কোটিপতি হাতে দেখা যায়, মানে এরা কিন্তু কোটি কোটি টাকার মালিক হতে পারবেন, মানে এরকম চিহ্ন। এগুলো অত্যন্ত শুভ চিহ্ন। এই ফিশ চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। হাতে যদি দেখা যায়, হাতে একাধিক গুড গুড মানে চিহ্ন আছে, এখান থেকে এই চিহ্নগুলো খুব ভালো চিহ্ন। এগুলো যাদের হাতেই থাকবে তারা কিন্তু অত্যাধিক ধনী এবং প্রভাবশালী ব্যক্তি হবে। কিন্তু শনিতে যেহেতু প্রবলেম আছে, এই শনির প্রবলেমটা আর আপনার কিছু সমস্যা আছে, সেগুলো আপনি আলোচনা করবেন। আমরা সেই প্রতিকারগুলো যদি করে নেওয়া যেতে পারে, জীবন আপনার নিশ্চিত ভালো হবে। হাতে যদি মণিবন্ধন দেখি, আপনি তিন চার প্রজন্মের জন্য অর্থ টাকা রেখে যেতে পারবেন। আমরা যদি ভালো করে দেখি আপনার মণিবন্ধন, তাহলে কিন্তু তিন চার প্রজন্মের জন্য টাকা রেখে যেতে পারবেন। শুক্র দুর্বল হয়েছে, তো আপনার তুলনামূলক শুক্র বড়, লাক্সারি লাইফ বেশি ভাববই বেশি থাকবে। আর হাতের কালার কিন্তু যথেষ্ট ভালো। এগুলো একটু হলদে হয়ে গেছে, এগুলো একটু কড়া পড়েছে, এমন কোনো কাজ করতে হয় যেখানে হয়তো অনেক সময় এটা হয়। তবে আঙুলের মধ্যে দেখুন, এখানে একটু ফাঁক লক্ষ্য করছি রবির, এবং এইখানে ফাঁক লক্ষ্য করছি, এখানে ফাঁক লক্ষ্য করছি এবং এখানে ফাঁক লক্ষ্য করছি। এগুলো থাকার কারণে কিন্তু আপনার আর্থিক কিছু সমস্যা, আর্থিক কিছু কষ্ট, একটু লোন দেনা, একটু ফাইন্যান্সিয়ালি ডিসব্যালেন্স, টাকা হাজারো রোজগার করছেন, টাকা রাখতে পারছেন না, টাকা ইনকাম হয় কিন্তু টাকা রাখতে পারছেন না। এবং খুব মানুষের জীবনে এই বারবার এই সমস্যাগুলোর জন্য আপনার হাতে কিছু গুড চিহ্নর মধ্যে এই চিহ্নটা ভীষণ অত্যন্ত দুর্লভ চিহ্ন, আপনি বড় সম্পত্তির মালিক হবেন। এখানে ফিস মানে সাইন, এটাও খুব ভালো চিহ্ন, এটাও কিন্তু ভালো চিহ্ন। এগুলো কোটিপতি হাতে এইসব চিহ্নগুলো দেখা যায়। কিন্তু যথারীতি শনি খারাপ থাকার কারণে হয়তো আপনি এর সুফল পাচ্ছেন না। শুধুমাত্র কয়েকটা প্রতিকার, আপনি কয়েকটা প্রতিকার করলেই আপনার জীবনে ঠিক হয়ে যাবে। আমরা প্রতিকার ভিডিওতে কেন বলি না, কারণ প্রবলেম শুনলামই না, প্রতিকার বলে দিলাম। এটা হলো সেই নিজের পকেটের যে মালগুলো আছে, অন্য জ্যোতিষরা কী করেন, ডয়ারে যে পাথরগুলো থাকেন সেগুলো বিক্রি করার জন্য মানুষের সঙ্গে কথা বলেন, মানে ওগুলোই বিক্রি করবেন, আপনি যাই বলুন ওটাই বেচবে। তাই এরকম করে প্রতিকার করি না। আমাদের নিজস্ব গ্রহরত্ন সোনার শোরুম এবং আমাদের গ্রহরত্নের দোকান আছে, তাই আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন বা আপনারা বাইরে থেকেও নিতে পারেন। তা আপনার কি প্রবলেম আছে, কি রত্ন পড়ে আছেন, কি পড়লে আপনার ভালো হবে, সবথেকে কম খরচে কি করা যেতে পারে, এত টাকা নষ্ট না করে কম খরচে কম মানে সবথেকে সহজ সিম্পল উপায় কী আছে সেটা আমরা বলে দেবো, যাতে আপনার প্রবলেমগুলো সলভ করতে পারি। তাই আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে ভিডিও দেখেই আমাকে ফোন করুন, আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং সমাধান আমি বলে দিচ্ছি।